আসসালামু আলাইকুম শেখ, ওয়ালাইকুম সালামতুল্লাহ। আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমার প্রশ্ন হলো, যারা রোজা করে না, শরীর সুস্থ আছে, তাদের উপরে রোজা ফরজ বা নামাজ ফরজ হয়ে গিয়েছে, তা সত্ত্বেও রোজা বা নামাজ পড়ছে না, তাদের ফিতরা কি সর্দার নিতে পারে? সর্দার নিতে পারুক না পারুক, সর্দারকে ফিতরা দিতে হবে, এটা কোনো শরীয়ত নয়। এটা আমাদের দেশীয় ওই ইংরেজ আমলের একটা মুসলিমদের মাঝে, হ্যাঁ, গ্রাম্য সিস্টেম এটা। সর্দার মণ্ডল নিযুক্ত আছে, আর তাদের কাছে খাল ফিতরা জমা করতে হবে কোরবানির, আর তারপরে ফিতরা জমা করতে হবে ইত্যাদি। এসব আসলে এর কোনো ভিত্তি নেই, কোনো ভিত্তি নেই। বরং সর্দার মণ্ডল অধিকাংশ খেয়ানত করে, খেয়ানতকারী। প্রথম দিকে দেয় না ফকির মিসকিনকে, বলে যে এত তাড়াতাড়ি, এত জলদি কোথা থেকে, পরে আসি, আর 4-5 দিন পরে গেলে শেষ হয়ে গেছে। চেনে, এরকম বহু সর্দারকে চেনে, মণ্ডলকে চেনে। আল্লাহ হেদায়েত দান করুন। সুতরাং আপনার ফিতরা আপনি আদায় করবেন, আপনার খালের চামড়া বিক্রি করে আপনি সাদকা করবেন, অথবা চামড়া সাদকা করে দেবেন। জি। তো বাকি কথা হলো যে বেরোজাদার বেনামাজি, এক তো সে এ অপরাধী, নামাজও পড়েন না, কাবিরা গোনা, বরং বড় কাফের একটি মতে, আরেকটি মতে বড় পাপিষ্ঠ, নিকৃষ্ট মানুষ। আর রোজাও রাখে না, হারাম খাচ্ছে, শুকুরের গোস্ত খাওয়া, মদ খাওয়ার মতো রোজার দিনে রমজানে পানাহার করা। তারপরে বললেন যে তুমি যেহেতু রোজা রাখো না সেজন্য তোমার ফিতরাও লাগবে না, তাহলে তো অপরাধের উপর অপরাধ। ফিতরা আলাদা ফরজ, হ্যাঁ, ফিতরা আলাদা ফরজ। যদিও ফিতরার মাধ্যমে রোজার ঘাটতি, সামান্য কিছু ঘাটতি ত্রুটিগুলো থাকলে সেগুলি থেকে মুক্ত হয় মানুষ, কিন্তু এর মানে নয় যে একজন রোজা রাখেনি সেই জন্য তার ফিতরা নেই। তাহলে যেই ব্যক্তি অসুস্থতার কারণে স্থায়ী অসুস্থ ফিদিয়ে দিচ্ছে, সে ফিতরা দেবে না? তার ফিতরা দেবেন না? নাবালকদের ফিতরা দিচ্ছেন, নাবালকদের তো রোজা ফরজ নেই, ফিতরা দিচ্ছেন না? জি হ্যাঁ, ফিতরা আলাদা ইবাদত যেটি ফরজ রাসূলুল্লাহ করেছেন, রোজা আলাদা ইবাদত ফরজ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, সালাত আলাদা ইবাদত, প্রতিটি ভিন্ন ভিন্ন ইবাদত। সুতরাং একটি না করলে আরেকটি করবে না এমন কথা ঠিক নয়। জি।